কখনো কি ভেবেছেন প্লেন কিভাবে আকাশে ওড়ে, আবার কিভাবেই বা আকাশ থেকে মাটিতে নেমে আসে? এগুলোর পিছনে রয়েছে বিশাল ইঞ্জিনিয়ারিং। আজকের ভিডিওতে আমরা খুব সহজভাবে বোঝার চেষ্টা করব প্লেন কিভাবে তৈরি হলো এবং এটা কিভাবেই বা আকাশে ওড়ে। আমি জাকির আছি আপনাদের সঙ্গে। আপনারা দেখছেন 4Z Studio. বিমান, প্লেন তৈরি হওয়ার গল্পটি হাজার হাজার বছর ধরে মানুষের আকাশে ওড়ার স্বপ্ন এবং শেষ পর্যন্ত কিছু অসাধারণ উদ্ভাবকের প্রচেষ্টার ফল। মানুষ অনেক আগে থেকেই পাখি দেখে আকাশে ওড়ার স্বপ্ন দেখত। প্রাচীন গ্রিক মিথোলজিতে ডায়েডালাস ও ইকারাসের গল্প বা লিওনার্দো দা ভিঞ্চির নকশা এর উদাহরণ। 1783 সালে ফ্রান্সে মন্তগলফিয়ার ভাইয়েরা প্রথম সফলভাবে গরম বাতাসের বেলুন ওড়ান। এটি প্রমাণ করে যে বাতাস ব্যবহার করে মানুষ ভেসে থাকতে পারে। 19 শতকে ইংল্যান্ডের স্যার জর্জ কেইলিকে প্রায় এরোনটিক্সের জনক বলা হয়। তিনি প্রথম প্লেনের মতো স্থির ডানা বা ফিক্সড উইং ব্যবহার করার ধারণা দেন এবং ডানা, উত্তোলন ও নিয়ন্ত্রণের নীতিগুলো বোঝান। জার্মানির অটো লিলিয়েনথাল 1890-এর দশকে অনেকগুলো গ্লাইডার বা ইঞ্জিনবিহীন উড়োযান তৈরি করেন এবং সফলভাবে সেগুলো চালিয়ে দেখান। তিনি প্রমাণ করেন যে ডানার আকৃতি ঠিক থাকলে বাতাস থেকে উত্তোলন শক্তি তৈরি করা সম্ভব। তিনি রাইট ভাইদের জন্য অনুপ্রেরণা ছিলেন। বিমানের ইতিহাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্তটি আসে 1903 সালে। আমেরিকার দুই ভাই অরভিল এবং উইলবার রাইট বা রাইট ভাইয়েরা একটা বড় সমস্যা সমাধান করেন: কিভাবে একটি ইঞ্জিন চালিত প্লেনকে আকাশে নিয়ন্ত্রণ করা যায়। 1903 সালের 17ই ডিসেম্বর উত্তর ক্যারোলাইনার কিটি হকে তারা তাদের তৈরি ফ্লায়ার নামক প্লেনটি নিয়ে ইতিহাসে প্রথম সফল ও নিয়ন্ত্রিত উড্ডয়ন করেন। প্লেনটি মাত্র 12 সেকেন্ড উড়েছিল, কিন্তু এটাই ছিল আধুনিক বিমানের জন্ম। এটি ছিল ইঞ্জিন চালিত, ডানাযুক্ত এবং পাইলট দ্বারা নিয়ন্ত্রিত প্রথম উড়ান। রাইট ভাইদের সাফল্যের পর প্লেন তৈরির কৌশল খুব দ্রুত উন্নত হতে থাকে। প্রথম বিশ্বযুদ্ধে 1914 থেকে 1918 সময়ে সামরিক প্রয়োজনে প্লেনের নকশা ও উৎপাদন ব্যাপকভাবে বৃদ্ধি পায়। এই সময় প্লেনগুলি আরও শক্তিশালী, দ্রুত ও নির্ভরযোগ্য হয়ে ওঠে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের ঠিক আগে 1930-এর দশকে জেট ইঞ্জিন উদ্ভাবিত হয়। এটি প্লেনের গতিকে অবিশ্বাস্যভাবে বাড়িয়ে দেয়। প্রপেলারের পরিবর্তে জেট ইঞ্জিন ব্যবহার করে প্লেনগুলো আরও দ্রুত এবং উঁচুতে উঠতে শুরু করে। এভাবেই মানুষের স্বপ্ন, বৈজ্ঞানিক গবেষণা এবং সাহসী উদ্ভাবকদের হাত ধরে মাত্র কয়েক দশকে ইঞ্জিন চালিত বিমান তৈরি হল এবং আকাশ জয় করল।
বিমান কিভাবে ওড়ে? প্লেন আকাশে উড়তে ও ভেসে থাকতে মূলত চারটি শক্তির ওপর নির্ভর করে। এই শক্তিগুলো একে অপরের সঙ্গে লড়াই করে প্লেনকে নিয়ন্ত্রণে রাখে। ১. ধাক্কা তৈরি বা থ্রাস্ট জেনারেশন। প্লেনের জেট ইঞ্জিন বা প্রোপেলারগুলো প্রচণ্ড ধাক্কা বা থ্রাস্ট তৈরি করে। এই ধাক্কার জোরে প্লেনটি রানওয়েতে খুব দ্রুত সামনে চলতে শুরু করে, যাতে বাতাসের মধ্যে দিয়ে কাটার জন্য প্রয়োজনীয় গতি অর্জন করা যায়। ২. উত্তোলন তৈরি বা লিফট ক্রিয়েশন। প্লেনের ডানাগুলো বিশেষভাবে ওপরে বাঁকা, নিচে প্রায় সমতল তৈরি করা হয়। প্লেন যখন উচ্চ গতিতে চলে, তখন ডানার আকৃতির কারণে বাতাস দুটি ভাগে ভাগ হয়ে যায়। ওপরের বাতাস দ্রুত চলে এবং নিচের বাতাস ধীরে চলে। বাতাসের গতি বেশি হলে চাপ কমে যায়, তাই ডানার ওপরে বাতাসের চাপ কম হয় এবং ডানার নিচে চাপ বেশি হয়। নিচের দিক থেকে আসা এই বেশি চাপই প্লেনকে ওপরের দিকে ঠেলে দেয়। একেই উত্তোলন বা লিফট বলা হয়। ৩. উড্ডয়ন। যখন উত্তোলন বা লিফট এর শক্তি প্লেনের ওজনের চেয়ে বেশি হয়ে যায়, তখন প্লেনটি মাটি ছেড়ে আকাশে ভেসে ওঠে। ৪. নিয়ন্ত্রণ। পাইলট তখন নিয়ন্ত্রণ যন্ত্র ব্যবহার করে ডানার বিভিন্ন অংশ, যেমন এলিরন্স, ফ্ল্যাপস, এলিভেটর ব্যবহার করে প্লেনের দিক, উচ্চতা ও গতি নিয়ন্ত্রণ করেন। সংক্ষেপে, ইঞ্জিন প্লেনকে দ্রুত চালায় বা থ্রাস্ট, এবং দ্রুত চলার ফলে ডানার বিশেষ আকৃতি প্লেনকে বাতাসের মাধ্যমে ওপরে তুলে ধরে বা লিফট। এভাবেই প্লেন আকাশে উড়ে থাকে। চলুন দেখি কিভাবে প্লেন আবার আকাশ থেকে মাটিতে নেমে আসে। প্লেন নামার প্রক্রিয়াটিকে ইংরেজিতে ডিসেন্ট এবং ল্যান্ডিং বলা হয়। ১. গতি কমানো এবং অবতরণ শুরু বা ডিসেন্ট। ইঞ্জিনের শক্তি হ্রাস। পাইলট প্রথমে ইঞ্জিনগুলোর শক্তি বা থ্রাস্ট কমিয়ে দেন। এর ফলে প্লেনের সামনের দিকে যাওয়ার গতি কমে যায়। উচ্চতা কমানো। কম শক্তি এবং কম গতির কারণে প্লেনের উত্তোলন শক্তিও ধীরে ধীরে কমতে থাকে। যখন উত্তোলন শক্তি তার ওজনের চেয়ে কম হতে শুরু করে, তখন প্লেনটি নিয়ন্ত্রিতভাবে নিচের দিকে নামতে শুরু করে। ২. বিশেষ যন্ত্রাংশের ব্যবহার বা অ্যাডিং ড্র্যাগ অ্যান্ড লিফট। নামার সময় প্লেনকে ধীর গতিতে কিন্তু স্থিরভাবে নামার জন্য কিছু বিশেষ সরঞ্জাম ব্যবহার করা হয়। ফ্ল্যাপস। ডানার পিছনের দিকে বড় অংশগুলি বা ফ্ল্যাপস বাইরে বের করা হয়। এই ফ্ল্যাপসগুলি দুটি কাজ করে। উত্তোলন বৃদ্ধি, কম গতিতেও কিছুটা উত্তোলন ধরে রাখতে সাহায্য করে। টান বৃদ্ধি, এটি বাতাসের বাধা বা ড্র্যাগ অনেক বাড়িয়ে দেয়, যাতে প্লেনটি আরও ধীরে চলতে পারে। ল্যান্ডিং গিয়ার, চাকাগুলো বের করে নামানো হয়। এই চাকাগুলো বের করার ফলেও বেশ খানিকটা বাতাসের বাধা তৈরি হয়, যা গতি কমাতে সাহায্য করে। স্পয়লার্স বা স্পিড ব্রেক। কিছু প্লেনে ডানা থেকে ছোট প্লেট বা স্পয়লার্স ওপরে ওঠানো হয়, যা মারাত্মকভাবে বাতাসের বাধা বাড়িয়ে দেয় এবং উত্তোলন শক্তি কমিয়ে দেয়, যাতে প্লেনটি দ্রুত নিচের দিকে নামতে পারে।
3, মাটি স্পর্শ। রানওয়ের কাছাকাছি আসলে প্লেনটি হালকাভাবে নিচের দিকে মুখ করে বা অ্যাঙ্গেল অফ অ্যাটাক নামতে থাকে। মাটিকে ঠিক স্পর্শ করার মুহূর্তের একটু আগে পাইলট প্লেনের নাক সামান্য ওপরে তোলেন। এই কৌশলকে ফ্লেয়ার বলা হয়। এতে প্লেনের গতি আরও কমে যায় এবং পিছনের চাকাগুলি প্রথম রানওয়েকে স্পর্শ করে। এটি একটি মসৃণ অবতরণ নিশ্চিত করে। 4, ব্রেকিং ও থ্রাস্ট রিভার্সাল। মাটি স্পর্শ করার সঙ্গে সঙ্গে চাকাগুলোতে ব্রেক ব্যবহার করা হয়। এছাড়াও জেট ইঞ্জিনগুলো বিপরীত দিকে বাতাস ধাক্কা দিতে শুরু করে। এটি প্লেনকে দ্রুত গতি কমাতে এবং রানওয়েতে থামাতে সাহায্য করে। মূল কথা হল, গতি কমিয়ে অর্থাৎ কম থ্রাস্ট এবং বাতাসের বাধা অর্থাৎ বেশি ড্র্যাগ বাড়িয়ে প্লেনকে নিয়ন্ত্রণ করা হয়, যাতে উত্তোলন কমে যায় এবং প্লেনটি স্থিরভাবে রানওয়েতে নামতে পারে। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।